আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরুহ, কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরুহ নয়, কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান, অনেকে উদাহরণ দিচ্ছেন আয়েশা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন, সম্মানিত হ্যাঁ রাদিয়াল্লাহ রাদিয়াল্লাহু আনহা, হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন, এবং যে জায়গায় আপনি এটা মাকরুহ বলছেন ওই জায়গায় কেউ মুস্তাহাব বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন, এটা নিয়ে আপনি যদি আমাদের একটু বলেন।
বলেন বলেন রাদিয়াল্লাহু আনহা বলেন, রাদিয়াল্লাহু আনহা বলেন। এটা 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 আমি চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ।
জি
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনই ইমামতি করেননি, বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল, পিছনে তিনি নামাজ পড়েছিলেন। সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ। আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে।
ওকে, সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা?
হ্যাঁ, এক। দ্বিতীয় হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় মসজিদ নববীতে মহিলাদেরকে অ্যালাউ করা হতো, তারা নামাজে আসতেন।
হুম হুম
কিন্তু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন, নিষেধ করেননি।
হুম
কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো, সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না, তারা মসজিদে আসতেন।
হুম হুম
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম।
হুম
তখন প্রচুর পরিমাণ সাহাবী উপস্থিত ছিলেন, তারা হযরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি।
হুম
সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয়, মাকরু বলা হয়েছে জামাতে আসা। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও বলেছিলেন যে বর্তমানে, মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়েশা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফিতনার এই সময়।
মাকরুহ।
তো দেড় হাজার বছর আগে যদি ফিতনার আশঙ্কা করে আম্মাজান আয়েশা মসজিদ নববীতে মহিলাদের আসাটাকে নিরুৎসাহিত করে থাকেন, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তটা সঠিক ছিল।
হুম হুম
আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি, এই জন্যই মাকরু বলি। মাকরু মানে হারাম নয়, খুব কঠিনভাবে নিষিদ্ধ নয়, জাস্ট নিরুৎসাহিত করা।
হুম আপনি মাকরু আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন?
এবং এটা
আর আপনি যে বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটা পড়েন নাই, কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে women praying in congregation among themselves, এটা মাদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে, সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ কোথায় পেলাম বলছি,
আমি তো এটা সত্য অসত্য বিচার করতে পারবো না।
না না না, আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি করেননি, তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন।
ওকে,
সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ ছিল।
হুম,
জি, এটা বুখারী শরীফের হাদিস। আমাকে সময় দিলে বের করে দিব।
আচ্ছা ঠিক আছে। আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে জামাতে যাওয়া মাকরু,
হজের হজের সময় হজের সময় যে ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবে না।
ওটা ভিন্ন বিষয়। হজটা তো ফরজ। জি হ্যাঁ, একেবারে কাবা পারবে।
কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
পারবে না মানে বললাম তো নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If if it is sir sir এটা যদি এটা যদি মকরুহ হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পয়লা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন?
হুম।
সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে যে
স্থানকাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা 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 হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরুহ হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন, ওই যে হজ, হজটা কি? হজটা হজটা কি? হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে, পুরুষকেও যেতে হবে, মহিলাকেও যেতে হবে, কাবাঘর একটাই, সেজন্য সেখানে সেটা ছাড় আছে।
হুম। রাইট, রাইট।
কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না, মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে।
হুম।
হ্যাঁ, তারপরে আমরা এটা বলে থাকি, যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য, এখন নামাজের সময় হলো, সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে, সে বাইতুল মোকাররম যে নামাজ পড়ে নেই, মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে।
এমন
মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই। এই যে আপনার মাথায় টুপি নাই, এটাও কিন্তু মাকরু, খালি মাথায় বসা মাকরু।
স্যার যেটা রাইট, যেটা
কিন্তু তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুনাহগার বলতে পারছি না, আমি উৎসাহিত করব।
পারেনও বলতে আপনি, অসুবিধা নাই। স্যার আমি যেটা বলতে চাইতেছি, এমন কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায়, অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরুহ হিসেবে বিবেচিত হবে?
হ্যাঁ
আর কোনো কাজ কি এরকম আছে? বোঝার জন্য জানতে চাইতেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ বুঝার বুঝার জন্য বলতেছি, যেমন যেমন কাবাঘরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে, অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না।
হুম।
কেউ যদি হজ করতে এহরাম বাঁধে, স্ত্রীর সহবাস তার জন্য হারাম, যতদিন কাবাঘরের সেটা বের হতে থাকবে।
হুম। না না, যেটা কাবাঘরে করা যায় সেইটা অন্য কোথাও হারাম আছে কিনা?
হ্যাঁ, কাবাঘর হ্যাঁ হারাম আছে। যেমন কাবাঘর তোয়াফ করা হচ্ছে ফরজ, হজের একটা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো ঘর কোনো জায়গায় তোয়াফ করা যায় না, সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না।
হুম। হুম। সুতরাং মানে যেহেতু কাবাঘর তোয়াফ করা যায়।
মানে কাবাঘরে, কাবাঘর শুধু তোয়াফের জায়গা, কাবাঘর তোয়াফ করা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো মসজিদ বা আল্লাহর ওলির কোনো কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না, সেটা তো শিরক।
হুম। ওকে, ওকে। হুম। আচ্ছা,
তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয়। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি, আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে, সেটা খাওয়া আপনার জন্য সওয়াবের কাজ।
ওকে। হুম।
আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না, সেটা হারাম।
হুম হুম।
অথবা মাকরুর বিষয়টাও স্থানকাল পাত্র ভেদে তো পরিবর্তন হবে।